আলবদর, আল শামস এবং রাজাকারের বাচ্চারা এবং নাতিপুতিরা, আল শামস, আলবদর, রাজাকারের নাতিপুতিরা মিলেমিশে আবারও বত্রিশ নম্বর ভাঙতে আসছে। আমি কিন্তু বারবার বলেছি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সকল শক্তিকে ভরসা নয়, ভয়ঙ্কর রূপে ফিরতে হবে। তা না হলে এই বাংলাদেশকে বাংলাদেশ রাখা যাবে না। বাংলাদেশ বিরোধী যত শক্তি আছে তাদের নির্মূল করতে হবে, আর ছাড় নয়। আপনারা দেখেছেন তো, এদের কোনোদিনই আপনি যতই সুযোগ সুবিধা দেন, যতই ছাড় দেন, এরা কোনোদিনই বাংলাদেশের জন্ম মেনে নিবে না। এরা কখনোই বাংলাদেশের মুক্তিযুদ্ধের যত স্মৃতি, মুক্তিযুদ্ধের যত চিহ্ন, তা তারা ধ্বংস না করে ছাড়বে না। এরা বঙ্গবন্ধুকে সহ্য করতে পারবে না। এরা বাংলাদেশের মানচিত্র পছন্দ করে না, করতে পারে না। এরা যদিও বাংলাদেশের পতাকা মাথায় বেঁধে এনে বাংলাদেশের পোস্টকোড বত্রিশ নম্বর ভাঙতে আসে। সুতরাং আপনি যাদের মনে করতেছেন যে এদের এদের ক্ষমা করে দিলেই এরা আপনাকে ক্ষমা করে দিবে, তা কখনোই করবে না, করে না। বাংলাদেশের মানুষ রাজাকার আলবদরকে ক্ষমা করে দিতে পারে। বাংলাদেশের মানুষ রাজাকার আলবদরকে ক্ষমা করে দিলেও রাজাকার আলবদর আল শামস, তাদের বাচ্চা এবং তাদের নাতিপুতি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে কখনো ক্ষমা করে নাই, ভবিষ্যতেও করবে না। আজকে আপনারা তার প্রমাণ দেখতে পেয়েছেন। শেখ হাসিনার ফাঁসির রায়তেই তারা রায়তেও তারা খুশি নয়। তারা কি বলতেছে? বত্রিশ নাম্বার ভাঙতে হবে। কেন বত্রিশ নাম্বার ভাঙতে চায়? কেন বত্রিশ নাম্বার ভাঙতে চায়? কি কারণে ভাঙতে চায়? তাদের একটাই রাগ, কারণ এই বত্রিশ বত্রিশ নম্বর থেকে তাদের পেয়ারা পাকিস্তান ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা বলেছিল কিয়ামত পর্যন্ত পাকিস্তান টিকে থাকবে, কিন্তু তাদের পাকিস্তান পঁচিশ বছর বয়সে ভেঙে খান খান হয়ে গেছে। এই বেদনাতে তারা, এই দুঃখের প্রতিশোধ নিতে রাজাকার, আলবদর, আল শামস, তাদের বাচ্চা, তাদের নাতিপুতি সবাই মিলে বত্রিশ নম্বর ভাঙতে এসেছে। ডক্টর হুমায়ুন আজাদ স্যারের কথা আপনাদের মনে আছে তো, যে মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা নাও থাকতে পারে, কিন্তু রাজাকার আজীবন রাজাকার। তার প্রমাণ পেয়ে গেছেন তো। আমি আবারও বলতেছি, বাংলাদেশ Awami League, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের ভরসা নয়, ভয়ঙ্কর রূপে ফিরতে হবে। তাছাড়া এদের আপনি কখনোই নির্মূল করতে পারবেন না। আশি মন আশি মন ঘি কুত্তার লেঙ্গুরে ডললেও কুত্তার লেঙ্গুর কখনো সোজা হবে না, তেমনি পেয়ারা পাকিস্তানের লেঙ্গুর আপনি কোনোদিনই সোজা করতে পারবেন না। এদের বিরুদ্ধে শক্ত অ্যাকশনে যেতে হবে।
আশা করি আগামীতে আর Awami League এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এই ভুলটা করবে না যে আবার তাদের ক্ষমা করে দিবে। আর একটা জিনিস বলি, এই চ্যাঙ্গারু কোর্টের শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দিচ্ছে, এই রায়কে বাংলাদেশের জনগণ থোড়াই কেয়ার করে। মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া এই তথাকথিত চ্যাঙ্গারু কোর্টের রায়কে থোড়াই কেয়ার করে। বাংলাদেশ Awami League তো এই রায়কে মানেই না, ছাত্রলীগ তো এই রায়কে মানবেই না, যুবলীগ তো এই রায়কে মানবেই না। তাদের এই প্রতারণা, তাদের সঠতা পৃথিবীর কাছে স্পষ্ট। তারা যে শুধুমাত্র শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্যেই এই তথাকথিত আদালতে তথাকথিত বিচারের মাধ্যমে এই চ্যাঙ্গারু কোর্ট একটা রায় দিচ্ছে, যার কোনো ভ্যালুই নাই। আমরা দেখলাম যাদের বিরুদ্ধে হত্যা মামলা না হইল, যাদের হত্যা করা হয়েছে বলা হয়েছে, তারা দেখি শহীদানরা কবর থেকে ফিরে এসেছে। শেখ হাসিনার উকিল নাই, উকিল শেখ হাসিনার উকিল দেওয়া হয় নাই তার পক্ষে কথা বলার। এটা আন্তর্জাতিক মানের বিচার। এটাই আমরা দেখলাম BNP যখন রাজাকার আল বদর আল শামসদের যুদ্ধ অপরাধীদের বিচার আমরা বিচারের জন্য আমরা গণজাগরণ মঞ্চে আন্দোলন করলাম এবং তাদের ফাঁসির রায় কার্যকর করলাম, তখন মির্জা ফখরুল সাহেবরা কত কথা বললেন। এখন তারা কোথায়? আসলে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষ Awami League এবং মুক্তিযুদ্ধের এবং Awami League এর বিপক্ষে একটি দল। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, Awami League মুক্তিযুদ্ধ এবং Awami League মুক্তিযুদ্ধের বিরোধী একটি দল। বাংলাদেশ আর কোনো জায়গা নেই কোনো দলের, এখন অবস্থান দুইটি। আপনারা দেখতেছেন তো এই বিচারটা কত প্রহসনের বিচার হচ্ছে, হাস্যকর। তো বলে দেই বাসাধনেরা, এত সস্তা এ রাজা তিরিশ লক্ষ হত্যাকারীরা, অগণিত নারী ধর্ষণকারীরা বাংলাদেশে শেখ হাসিনার বিচার করবে আর বাংলাদেশের জনগণ মেনে নেবে। <laughs> স্যাঙ্গারু কোর্টের বিচার মানে কোন শালা? এই স্যাঙ্গারু কোর্টের বিচার, এই ইউনূস জামাতের স্যাঙ্গারু কোর্ট মানে কে? না দেশে মানবে না বিদেশে মানবে? এটা তো হাস্যকর। পৃথিবীর সবাই জানে যে এটা প্রহসনের একটা বিচার হচ্ছে।
এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লয়ের বিচার হয় নাই, এটা হলো পেনাল লকে জোর করে কিছু কিছু জায়গায় ঢুকাই দিয়ে আমাদের এই প্রসিকিউশন বা এই এই ট্রাইব্যুনাল, আমরা যে আশঙ্কা করছিলাম যে তারা অত্যন্ত অযোগ্য এ বিষয়ে, সেই অযোগ্যতার পূর্ণ স্বাক্ষর এখানে রেখেছে। এই রায় প্রত্যাখ্যান হওয়ার যোগ্য এবং আপিল আদালতে যদি আপিল আদালত আপিলেট ডিভিশন এটা যদি যোগ্যভাবে শুনানি করে, এরকম স্টেজ না হয়, তাহলে এটা ইমিডিয়েটলি বাতিল করে দেওয়া সমতুল্য। তারা একটাতে বলতেছে যে যতদিন না হয়, যতদিন বেঁচে আছে তার জন্য এক নম্বর চার্জে কি ওই চানখার পুল, একটা হলো চানখার পুল আর একটা হলো ওই আশুলিয়া। কি অভিযোগটা কি যে ড্রোন ব্যবহার করার অনুমতি, তো ড্রোন ব্যবহার করবে না তো কি ব্যবহার করবে? ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করার অনুমতি, আর কি লেথাল উইপন, তো লেথাল উইপন ব্যবহার করার অনুমতি শেখ হাসিনা দিতে হবে কেন? এটা তো ক্রিমিনাল লয়ে বলা আছে যে কোন স্টেজে কিভাবে আপনি গুলি পর্যন্ত যাবেন।
এটা তো শেখ হাসিনার বিষয় না, এটা তো পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়, এটা তো দেশের ক্রিমিনাল অ্যাডমিনিস্ট্রেশন জাস্টিস সিস্টেমের বিষয়। Why on earth the Prime Minister should order it? This is not a matter of ordering at all. কি এটা? সুতরাং আপনি দেখেন যে এখানে বলতেছে কি যে আব্দুল্লাহ মামুন তারে নাকি এই কথা বলছে। তো আব্দুল্লাহ মামুনরে পুরস্কার দিয়েছে কি মৃত্যুদণ্ড থেকে বাঁচায় পাঁচ বছরের কারাদণ্ড। তুইও দুটো নেরে বাপু, আমাক দুটো দে। আব্দুল্লাহ মামুনের সাক্ষ্য কি গ্রহণযোগ্য? বলছে যে তাকে আমরা পার্ডন করছি। পার্ডন করছেন কিসের বিনিময়ে? রাইট? তাহলে একটা অন্যতম ভিত্তি হচ্ছে আব্দুল্লাহ মামুনের সাক্ষ্য। কি আব্দুল্লাহ মামুন কি বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতিদিন মিটিং করছে। তো কার বাসায় মিটিং করবে? পুলিশ দেশে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, আপনি সেটা ডিল করবার জন্য কার বাসায় মিটিং করবেন? আপনার এই ধরনের ওয়াইড স্প্রেড মব ভায়োলেন্সের বিরুদ্ধে, ওয়াইড স্প্রেড প্রোটেস্টের বিরুদ্ধে if you want to deal with the matter, আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেই পুরোপুরি বৈঠক করবেন। যখন সেটা জঙ্গি ইন্ট্রুশন ঘটেছে শেষ দিকে, তখন সেটা প্রাইম মিনিস্টার লেভেলে চলে গেছে। তো রাষ্ট্রের যখন আইন শৃঙ্খলা বাহিনীর মিটিং হয়, সেটা সেটা তো কোনো ষড়যন্ত্রমূলক মিটিং না। তাহলে আপনি সেটাকে কিভাবে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি আরোপ করবেন? একদম অত্যন্ত থিন এবং শ্যাডো একটা যোগাযোগ। সুতরাং এই রায় আমার কাছে অত্যন্ত অগ্রহণযোগ্য। একজন লয়ের একাডেমিক হিসেবে আমি এই রায় গ্রহণ করতে পারি না। মানে মোহমুক্তভাবেই বলছি, আমি অত্যন্ত মোহমুক্তভাবেই বলছি, কেননা আমি মুক্তিযুদ্ধের চেতনা লালন করি। কিন্তু তারপরেও আমি বলছি যে এই যে যে রাজাকার অধ্যুষিত এই কোর্ট এই যে যে রায় দিয়েছে, এই রায় this is an an insult to our nationhood. আমাদের হয়ে ওঠা, আমাদের জাতিরাষ্ট্রের হয়ে ওঠার প্রতি একটা ইনসাল্ট। এবং এখানে তারা যে অভিযোগগুলো এনেছেন, সেই অভিযোগগুলোর সাথে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কোনো সরাসরি ক্রিমিনাল ইনভলভমেন্ট যে এলিমেন্টগুলো থাকতে হয়, সেই এলিমেন্টগুলোর যোগ সাজস তারা স্থাপন করতে পারেন নাই। ঠিক আছে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে।
এই যে তারা যেসব এভিডেন্সের ভিত্তিতে রায় দিলেন প্রত্যেকটা মামলার, আপনি দুটো জিনিস বলছেন, হেলিকপ্টার, লেথাল ওয়েপন এবং লেথাল ওয়েপন এবং আপনি ড্রোনের কথা বলছেন। তারা আরো কিছু বলেছেন যে কনভারসেশন যেটা হচ্ছে মাকসুদ কামালের কথা বলছেন, হাসান লকিনুর এবং প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কথোপকথনের কথা তারা পড়ে শোনাচ্ছিলেন। এই জাতিসংঘ তো স্পষ্ট বলেছে যে এইটা একটা প্রাথমিক প্রতিবেদন, এইটাকে কোনোভাবেই আদালতে আমলযোগ্য করা যাবে না।
জাতিসংঘের যে O H C H R, Office of the High Commission,
Volker Volker Turk, আমরা এটা না বলে ফলকার তুর্ক প্রতিবেদনই বলতে পারি।
এই এর আগে বলতে হবে যে ভলকার তুর্ক জানেন নাকি? ভলকার তুর্ক জানেন নাকি যে আপনার কথা রে, ভলকার তুর্কের কথা এই জজ সাহেবরা এখানে কোট করছে, কোন কথাটা জানেন নাকি? ওই যে রিপোর্টটা পাবলিশ হওয়ার পরে ওখানে সে একটা প্রতিক্রিয়া দিছিল না, প্রতিক্রিয়া এসে আগ বাড়ায়া রিপোর্টে যা লেখে নাই সেই কথা বলছে যে শেখ হাসিনা নাকি অপরাধ করছে। এটা ভলকার তুর্কের সংবাদ সম্মেলনে আসিফ নজরুল ইউনূসের উপস্থিতিতে প্রেস ব্রিফিং এ বলছে, এই কথাকে এরা এখানে কোট করছে। এটা যদি ভলকার তুর্কও জানে, ভলকার তুর্ক বিষ খেয়ে আত্মহত্যা করত। আমার এই কথাকে রিপোর্টে যা লেখা নাই সেই কথাকে তারা এটা রিলাই করেছে। এই রিপোর্টটা দুইশো চোদ্দ পেজের বিপুল ভাই, আমি পড়ছি এবং আমাদের একটা রিসার্চ টিম আছে, আমরা পড়ছি। এটা আমরা প্রত্যাখ্যান করে তিনশো পেজের আর একটা পাল্টা রিপোর্ট দিয়েছি এবং আমরা দেখিয়েছি যে এই রিপোর্টটা কতটা অসার, কতটা অন্তঃসারশূন্য। এবং এই দুইশো চোদ্দ পেজের মধ্যে একটা লাইন এরা উল্লেখ করছে, কিন্তু যেটা উল্লেখ করে নাই সেটা হলো এই তিনশো রিপোর্টে, তিনশো এই দুইশো চোদ্দ পেজের রিপোর্টে কোথাও বলা নাই যে Sheikh Hasina crimes against humanity করছে, এমনকি এ পর্যন্ত বলা নাই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, হয়েছে কিনা সেটা করার জন্য তদন্ত করতে হবে বলে বলা আছে।
দুশো চোদ্দ পৃষ্ঠা।
I tell you, এটা আমার কাছে দর্শকদের থাকলে দেখাতে পারতাম, কিন্তু মানে আমি একদম অনেস্টলি বলতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মেপে মেপে প্যারাগ্রাফ টু প্যারাগ্রাফ, বাক্য টু বাক্য পড়া আছে। এটা হলো ইউনূস সেন্টারের লেখা রিপোর্ট, এটা ভলকার তুর্কেও লেখা না, এটা হলো ইউনূস,
শিবির এবং শিবির এবং ইউনূস সেন্টার।
এরা লিখছে, এরা লিখছে, লিখে এখানে কোথাও উল্লেখ করে নাই যে এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে। তাহলে সেই ডকুমেন্টকে আপনি লার্জলি রিলাই করে কিভাবে আপনি দুটো ঘটনার প্রেক্ষিতে আপনি প্রাইম মিনিস্টারকে রেসপন্সিবল করেন? এটা তো হয় না, ঠিক আছে না? সুতরাং ও এইচ সি এইচ আর এর যে রিপোর্ট, সেই রিপোর্টটি অসার, সেই রিপোর্টটি অগ্রহণযোগ্য, সেই রিপোর্টটি ম্যান্ডেট যেটা ইউনূস সরকার দিয়েছে সেই ম্যান্ডেট ইল্লিগাল। সেই ইল্লিগাল ম্যান্ডেটের ভিত্তিতে প্রণীত একটা রিপোর্টের উপরে রিলাই করে কোনো জাজমেন্ট দেওয়াটা অগ্রহণযোগ্য, ইল্লিগাল, শাম, এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং এর যে প্রবেটিভ ভ্যালু, এর যে এভিডেন্সিয়ারি ভ্যালু, এই এভিডেন্সিয়ারি ভ্যালু যতক্ষণ না করোবোরেটেড হচ্ছে, সমর্থিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা গ্রহণযোগ্য নয়। আপনি আপনার দর্শকদের জন্য একটু ক্লিয়ার করি, একটা ঘটনা ঘটে যাওয়া ব্যাপক হত্যাকাণ্ড, প্রাণনাশ ঘটে যাওয়া, কিন্তু তার সঙ্গে আমার সরাসরি ক্রিমিনাল ইনভলভমেন্ট আছে কিনা, সেই ইনভলভমেন্ট থাকাটা আর এক প্রশ্ন। সেই ক্রিমিনাল ইনভলভমেন্টটা এই মামলায় একদমই ন্যূনতম ভাবেও যোগ সংযোগ আকারে প্রমাণ করতে পারে নাই যে হ্যাঁ Sheikh Hasina বলছে যে, Sheikh Hasina নিজে তো আর শুট করে যায় নাই, করে গেছে। আসাদুজ্জামান খান কামাল যে বলে আসছে যে ওরে মারো, নলেজের কথা বলতেছে, ওই সময়ে কার নলেজে ছিল কে কোথায় মারা যাচ্ছে বলেন আমারে। Even it is not humanly possible to foresee all these happenings. চারিদিকে যে সকল ঘটনা ঘটছিল হিউম্যানলিও এটা পসিবল ছিল না যে কখন কোথায় কি ঘটছে। So it is also not acceptable that it was within the knowledge of the prime minister. তবে হ্যাঁ, কনস্ট্রাকটিভ নলেজ কি, যে আপনি এই ধরনের বিদ্রোহ, এই ধরনের সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করেছেন কিনা, রাইট? সেখানে তো বলা হচ্ছে যে the situation was beyond control, the situation was beyond control এবং that was intruded. তার কাছে ইনফরমেশন ছিল যে এখানে জঙ্গি অনুপ্রবেশ ঘটেছে। জঙ্গি অনুপ্রবেশ যে ঘটেছে তা তো আমরা গত এক বছর ভাব এক বছরে বিভিন্ন এলিমেন্টে দেখতে পাচ্ছি।
কর্মকাণ্ডে।
এবং জামাতের ইসলামের নেতারাই বলেছে যে Sheikh Hasina টার্গেট ছিল, তাকে আমরা মারবো। কি ছিলেন বলে বলে নাই? ওই নাহিদ আর ওই আসিফই তো বলছে যে আমাদের আমরা এটা কখনো থামতাম না এবং আমরা সশস্ত্র বিপ্লব করতাম।
হ্যাঁ,
তাহলে এখানে শেখ হাসিনার দোষ কোথায়? সুতরাং টোটালি একটা আনঅ্যাকসেপ্টেবল এবং অগ্রহণযোগ্য কিছু কথাবার্তা আজকে বলা হলো এবং আরোপিত জোর করে কিছু কিছু শাস্তির কথা বললো, মানে মিলল না, কোথা থেকে কোথায় কি মিলল না, এবং আপনি অভিযোগের সাথে প্রমাণিত প্রদত্ত শাস্তির কি মিল আছে আমি খুঁজে পেলাম না। একটা টেকনিক্যাল জিনিস আমি দর্শকদের জন্য বুঝাই, এগুলো যারা আইনে পড়ে তারা অনুধাবন করতে পারে যে এর মূল্য কি। জজ সাহেব শেষের দিকে এক জায়গায় যিনি পড়তেছেন, দুই দুইজন বোধ হয় পড়ছে, দুইজনের উচ্চারণই ভালো না। একজন লিখছে যে we we decided to inflict, এটা কি তোমার ডিসিশনের ব্যাপার?
আচ্ছা,
এটা কি কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং যে you have decided? শাস্তি কখনো ডিসিশন ডিসাইডেড হয় না, ইনফ্লিক্ট মানে পানিশমেন্ট কখনো ইনফ্লিক্ট হয় না। এটা হচ্ছে কন্টেম্পচুয়াস এবং প্রতিহিংসামূলক শব্দ, মানে জুডিশিয়াল শব্দ না, জুডিশিয়াল লিটারেচারে এই ধরনের শব্দ ব্যবহার করা যায় না। জাজরা তাদের ওন রিজনিং এবং জুডিশিয়াস মাইন্ড অ্যাপ্লাই করে যে সকল শব্দ ব্যবহার করে, ঠিক আছে, সেটা এই ভাষা না। হতে পারে যে অ্যাওয়ার্ড পানিশমেন্ট বলছে যে we decided, আমরা সিদ্ধান্ত নিছি, we decided to inflict, আরোপ করার জন্য, ঠিক আছে। এটা এ থেকে অব অবচেতনে কিছু লোক সাক্ষ্য রেখে দেয় না, তো এ থেকে বোঝা যায় যে তারা শুরুতেই বিরক্ত। এবং এই যে রাগ বিরাগ পক্ষপাতহীন ভাবে যে আমি বিচার করব মোহমুক্ত হয়ে, এটা প্রমাণ করে যে তারা কখনোই মোহমুক্ত নন, ঠিক আছে, তারা কখনোই মোহমুক্ত নন। এবং এইভাবে তারা লিখেছেন। একটা জিনিস লক্ষ্য করেন, অনুপস্থিতিতে বিচার হচ্ছে, trial in absentia.
হুম
Trial in absentia আমাদের এই উনিশশো তিয়াত্তর সালের আইনটার একটা ধারায় বলা আছে, এবং এটা বারো বারো নম্বর বারো সালে এটা করা হয়েছে।
হুম
তো এই অ্যাবসেন্সিয়া ট্রায়ালের কতকগুলো স্ট্যান্ডার্ড আছে, আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড, আইসিসির যে স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, বা আইসিটিওয়াই এর যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে কতকগুলো চার পাঁচটা ইয়ার্ড স্টেক দেওয়া আছে যে এই এই হলে, তার মধ্যে অন্যতম হলো যিনি উপস্থিত নাই সশরীরে, তিনি যদি তার রিপ্রেজেন্টেশনের অধিকার এবং উপস্থিত না হওয়ার অধিকার, উপস্থিত হওয়ার অধিকার অ্যাসার্টিভলি অ্যাবান্ডন করেন, তবেই অ্যাবসেন্সিয়া বিচার করা যাবে। কথাটাকে আমি বোঝাতে পারলাম? কঠিন হয়ে গেল? মানে যিনি আদালতে ফিজিক্যালি উপস্থিত নাই, সশরীরে উপস্থিত নাই, তিনি যদি অ্যাসার্টিভলি নিজের থেকে ঘোষণা দিয়ে তার অধিকার প্রত্যাহার না করেন যে হ্যাঁ আমি উপস্থিত না হয়েও বিচার হতে রাজি আছি, এরকম যদি চাক্ষুষভাবে না বলেন, তাহলে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া আন্তর্জাতিক ক্রিমিনাল আইনে গ্রহণযোগ্য না।
হুম রাইট,
কথাটা বোঝাতে পারলাম কিনা?
একদম পরিষ্কার।
সুতরাং এখানে ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়ার যে international standard, I C T Y, I C T R, International Crimes Tribunal for Yugoslavia, Rwanda, Sierra Leone, যে নামই দেন না কেন, এই সকল যে স্ট্যান্ডার্ড আছে তার স্ট্যান্ডার্ডের সাথে এটা যায় না। আরো একটা ব্যাপার বলছে, এই যে আজকেই তারা স্বীকার গেছে এদের জাজমেন্টে, দুইবার নোটিশ দিয়েছে। নোটিশ কারে দিয়েছেন? ইন্ডিয়ায় নোটিশ দিয়েছেন? শেখ হাসিনার ঠিকানা জানেন? কারে নোটিশ দিয়েছেন? এই যে এই সার্কাস পার্টির এই লয়ার যে না কি নাম এটা, হাকিম না কি নাম, আমির, আমিরুজ্জামান, এই সার্কাস লয়ারকে দিয়েছে, এই জীবন নাটকের নাট্যকারকে দিয়েছে।
আমি আমি
হবে এটা? সে কি কখনো হাসিন শেখ হাসিনার সাথে কথা বলেছেন? তাহলে কোন লয়ারের সাথে যদি কোনো ডিফেন্ডেন্টের অ্যাকিউজডের কথা না হয়, তাহলে সেটা কিভাবে আত্মপক্ষ সমর্থন হয়? আর আত্মপক্ষ সমর্থন ছাড়া আপনি একজনের দণ্ড দেন কিভাবে?
It is unknown to any law and established jurisprudence. এবং বলছে দুইবার নোটিশ দিয়ে বলছে যে দুইবার আমরা বিজ্ঞপ্তি দিছি, না না দুইবার না, দুইটা পত্রিকায়, দুইটা জাতীয় পত্রিকায় আমরা বিজ্ঞাপন দিছি হাজির হবার, এবং তাতেই শেষ।
নোটিশ দিছে
এই তোমার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এইটা তোমার জাজেস মাইন্ড যে দুইবার হয়তো হতে পারে কোনো একটা রাজাকারী পত্রিকায় বিজ্ঞাপন দিছে, দিয়া বলছে হাজির হওয়ার শেখ হাসিনা নাই, অতএব বিচার করো। এই যে যে তড়িঘড়ি করে এক বছরে ক্রিমিনাল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট স্থাপিত হয়েছে দুই হাজার দুই সালে, আজ তেইশ বছর, চার পাঁচটা জাজমেন্ট তেইশ বছরে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড ছত্রিশ বছর পরে শেখ হাসিনা জাজমেন্ট পাইছি, মানে কার্যকর ছত্রিশ বছর। আরে বাংলাদেশে যদি কেউ মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়ে থাকে, তার মধ্যে প্রথম হচ্ছে শেখ হাসিনা, যে সে মানবাধিকার লঙ্ঘনের শিকার, জাতির জনকের তার মতন মানবাধিকার লঙ্ঘনের শিকার বাংলাদেশে আর কেউ নেই।
স্বাধীন দেশ,
সেই নারী ছত্রিশ বছর তার পিতৃহত্যার বিচার পেয়েছে। আবার এই আপনাকে নিকটতম উদাহরণ দিই, এই এই যে যে আসিফ নজরুল আর তাজুলের যে Kangaroo Court, বা এই যে যে কি বলে এই জজ সাহেবদের যে কোর্ট, এই কোর্ট হওয়ার আগ দিয়ে যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, তাদের রায়গুলো হতে দশ বছর পর্যন্ত আছে। এই যে এটিএম আজহার, তার রিভিউ পিটিশনই পেন্ডিং ছিল দশ বছর।
সেটাই
আপনার যে মাত্রার অপরাধ, এই অপরাধের তদন্ত করতেই লাগা উচিত ছিল দুই বছর, প্রেসাইসলি প্রেসাইসলি এস্টাবলিশ করবার জন্য।
মিনিমাম।
এই তদন্তই তো তারা করে নাই ঠিক মতো। তদন্ত যদি ঠিক মতো করতো তাহলে কেন, হ্যাঁ না সেটা তো প্রয়োজন না, ও জাতিসংঘ রিপোর্টে দিয়ে দিচ্ছে, এবং জাতিসংঘ রিপোর্ট আবার ভ্যালিডেট করাই না, রিপোর্টে লিখছে।
না, তদন্তের প্রয়োজন কি? তদন্তের প্রয়োজন কি? জাতিসংঘের রিপোর্টই তো দিয়ে দিচ্ছে।
দর্শকরা আপনাকে বলতেছে দুইশো চোদ্দ পেজের মধ্যে এক জায়গায় লিখছে এই ফালতু জাতিসংঘের রিপোর্ট। তারা লিখছে জাতিসংঘের সাথে আমাদের কথা, তারা বলছে যে আমাদের ওরা সরকার আমাদেরকে আমন্ত্রণ জানাইছে, আমরা কনসালটেন্সি কইরা রিপোর্ট দিয়ে দিছি। তারা এটা জুডিশিয়ারি ব্যবহার করবে কি করবে না সেটা তো আমরা জানি না, আমরা আমাদের কনসালটেন্সি টাকা নিয়ে চলে আসছি। এইটা কিন্তু হিউম্যান রাইটস কাউন্সিলের যে ম্যান্ডেট নিয়ে করতে হবে সেটা করা না, অতএব ট্রু সেন্স এটা জাতিসংঘের রিপোর্ট না। কথাটা কি বোঝাতে পারলাম বিপুল ভাই?
পরিষ্কার পরিষ্কার।
ওই রিপোর্ট কিন্তু জাতিসংঘের প্রকৃত ম্যান্ডেটেড রিপোর্ট না, এটা হলো ইউনূসের ফরফায় ফরমায়েশি রিপোর্ট, যে তারা একটা চিঠি লিখছে, ইমেল করছে, করে বলছে একটু আমাদেরকে একটু তদন্ত করেন। আচ্ছা, এত বড় যে ঘটনাগুলো, বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষক জানে যে এখানে তদন্ত হচ্ছে আন্তর্জাতিক?
কোন ছাত্রদের সাথে কথা বলছে, কোন রাজনৈতিক নেতাদের সাথে কথা বলছে, তারা কি শেখ হাসিনার সাথে কথা বলছে? তাহলে তারা কিভাবে এই রিপোর্ট দিল? তাহলে আপনি বুঝতে পারছেন যে যে সাক্ষ্য প্রমাণ তারা উপস্থিত করছেন, কি কনভারসেশন কয়েকজনের সাথে, কনভারসেশনে কি আছে? আর বাকি বারবার বলছেন যে রাজাকার ছেলেরা নাতিপুতি পাবে, তো এর সাথে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি সম্পর্ক কি? এর সাথে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি সম্পর্ক কি? তাহলে পাঁচই আগস্ট থেকে এ পর্যন্ত যত মানুষ মারা গেছে, আপনি তো তার জন্য এই ইউনূসরে চোদ্দ বার ফাঁসি দিতে পারবেন, তাই না? এইভাবে তো কোনো জাস্টিস সিস্টেম কাজ করে না। এটা আমাদের দেশের বিচার স্ট্যান্ডার্ডের ব্যাপারে এত লো একটা মেসেজ এই ট্রাইব্যুনাল দিল আজকে, শুধু বাংলা আমাদের আইনের ছাত্রদেরকেও দিল, প্লাস ইন্টারন্যাশনাল কমিউনিটিকেও বাংলাদেশের বিচারিক মান সম্পর্কে হাস্যস্পদ একটা ব্যাপার তারা তুলে দিল। এখন ধরেন ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানবতার বিরুদ্ধে অপরাধ, এইটা না মূল অপরাধ অভিযোগ। ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি এটা কি বলতেছে যে কোনো আক্রমণ যদি ব্যাপক, ওয়াইড স্প্রেড, সিস্টেমেটিক হয়, তার ফলে ব্যাপক মানুষের প্রাণ ঘটে, সম্পদ হানি হয়, মার্ডার হয়, আর্সন হয়, কিলিং হয়, তারে কয় কি? Crimes against humanity. এখন এই জাজ সাহেবরা বলতেছে সারা বাংলাদেশে আক্রমণ হয়েছে, এই জন্য ওয়াইড স্প্রেড। তো বুঝলাম ওয়াইড স্প্রেড, এটা সিস্টেমেটিক কিভাবে? সিস্টেমেটিক কোন জিনিস? সিস্টেমেটিক হলো কোনো যুদ্ধ পরিস্থিতিতে নীল নকশা প্রণয়নের মাধ্যমে জেনারেলরা, সেনাবাহিনীর লোক বা আইন শৃঙ্খলা বা যুদ্ধরত পক্ষগুলো অন্য পক্ষকে তাদের রাজনৈতিক, এথনিক, ধর্মীয়, বর্ণগত পরিচয়ের কারণে সমূলে উৎপাটন করে দিতে কনসার্টেড কনস্পিরেটরি প্ল্যান করে, এটারে বলে সিস্টেমেটিক। সিস্টেমেটিক মানে ধাওয়া করে একদিকে নিয়ে যে একটা নির্দিষ্ট পলিসি অবলম্বন করে শেষ করে দেওয়া। তাহলে আপনি বলেন এখানে সিস্টেমেটিক, এখানে তো সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করে মাঝে মাঝে তাকে মানে দিনে চোদ্দ বার বসে পরিস্থিতি পাল্টাতে হয়েছে এবং সিদ্ধান্ত নিতে হয়েছে। এখানে সিস্টেমেটিক কিভাবে? সিস্টেমেটিক যদি করে থাকে কেউ আক্রমণ, তাহলে এই মিসক্রিয়েন্টরা, তাহলে এই প্রোটেস্টারদের মধ্যে ঢুকে যাওয়া সন্ত্রাসী গোষ্ঠী, জামাত গোষ্ঠী, বুঝতে পারলেন? সুতরাং সিস্টেমেটিকের যে ব্যাখ্যা আদালত দিয়েছেন এবং অপরাধের সাথে যুক্ত করতে চেয়েছেন, সেটা অপপ্রয়োগ, ভুল প্রয়োগ, কমপ্লিটলি মিসকনসিভড আইডিয়া। সুতরাং ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির যে স্ট্যান্ডার্ড, ওয়াইড স্প্রেড সিস্টেমেটিকের যে থ্রেশহোল্ড, এই থ্রেশহোল্ড এখানে প্রমাণ করতে পারে নাই। যদি প্রমাণ না হয় তাহলে আপনি কেন তাকে দণ্ড দেবেন? এই ব্যাখ্যাটা এই জাজমেন্টের কোথাও উল্লেখ নাই। মানে এইটা আপনার প্রোগ্রামে আর একদিন আমি বলছি যে মিলাই দিয়েছে কিরকম, যে মানে তুমি রসুন আমি পেঁয়াজ, আমি শাবনূর তুমি রিয়াজ, হ্যাঁ, বা বলছে যে আকাশের তারাগুলো মিটমিটিয়ে হাসে, ওই বাড়ির বড় বউ খকখকিয়ে কাশে, মিলল? তো এইভাবে মিলাই দিছে। মানে আপনি যদি শাস্তিটা দিতে চান তাহলে আপনি আগেই যখন লিখে রাখেন তখন এইগুলো হলো মিন করে না। এটা ওই যে আপনার ওই গল্পটা আছে না যে এক মেষ শাবককে এক নেকড়ে খাবে বলে প্রতি সিদ্ধান্ত নিয়েছে, তো সে পানি উজানে পানি খাচ্ছে হচ্ছে মেষ শাবক, তাহলে ভাটিতে, তাহলে পানি ঘোলা তো অন্য দিকে যাওয়ার কথা।
হুম হুম
তো বলছে যে এই তুই আমার পানি ঘোলাচ্ছিস? তো বলছে না স্যার, পানি তো আপনার দিক থেকে আমার দিকে আসতেছে, তাহলে ঘোলা পানি তো উপরের দিকে যাবে না। তা বলছে আচ্ছা মুখে মুখে কথা বলিস, তুই না আমারে দুই বছর আগে গালি দিছিলি? তো বলছে না না, তা কি করে হয়, আমার তো বয়সই দেড় বছর, সুতরাং আমি তো দুই বছর আগে গালি দিতে পারবো না। তো বলছে ও তুই গালি দিসনি, তাহলে তোর বাপ দিছে। তো এই যে যে তাজুল, তাজুলের জাজমেন্ট সাবমিশন এত নিম্নমানের, এত অআইনি, এত অগ্রহণযোগ্য, এত গার্বেজ যে এরা হিস্টোরিক্যাল ইনসিডেন্ট এন্ড জামাতি আকারে বসায়া এর বিচারে বিচার বসাইছে। কি বঙ্গবন্ধু বাকশাল করছে এই জাজমেন্টে? আপনি বলেন বঙ্গবন্ধু বাকশাল করছে কি জন্য আসবে?
এইখানে আমি এই প্রশ্নে আসতে চাইছিলাম যে এই বাকশালের প্রসঙ্গ আসলো, রক্ষী বাহিনী, বাকশাল, এইসব প্রসঙ্গ আসলো কেন?
আপনি আমারে বলেন যে এইখানে বাকশাল করছে একই রকম নাকি শেখ হাসিনা শাসন করছে, তো এর সাথে এই ক্রিমিনাল রেসপন্সিবিলিটি সানখারপুলের হত্যাকাণ্ড আর ওই উত্তরার হত্যাকাণ্ডের সাথে সম্পর্ক কি, আর এই ড্রোনের সম্পর্ক কি?
আবু সাইদের
বলছে যে নির্বাচন নাকি ভালো হয় নাই, আবার খায়রুল হক জাজমেন্ট দিয়েছে, তো খায়রুল হক জাজমেন্ট দিয়েছে বলছে খায়রুল হক নাকি জেলে। একজন বিচারক বলতেছে খায়রুল হক নাকি জেলে। খায়রুল হক জেলে কোত্থেকে? এটা কি জেল বলে? খায়রুল হকের কি রায় হয়েছে? আপনারা তো তারে আটকায় রেখেছে, তাই না? তো আপনি এই নির্বাচন, তারপরে শাসন ব্যবস্থা ভালো হয় নাই, বাকশাল করছে, এর সাথে ঘটে যাওয়া ক্রিমিনাল ক্রিমিনাল অফেন্সের সম্পর্ক এইভাবে তো বিচার হয় না।
অফেন্সের সম্পর্কটা
আপনার যদি এর জন্য বিচার করতে হয় তাহলে তো পনেরোই ফেব্রুয়ারির নির্বাচনের জন্য বিচার করা লাগবে খালেদা জিয়ার। তাহলে তো এগারোশো ওই কি বলে জেনারেল জিয়া এবং এরশাদ যে সংবিধান লঙ্ঘন করে বাংলাদেশের সামরিক শাসন তার বিচার করতে হবে। তাহলে তো ইউনূস এই যে সংবিধানের বাইরে গিয়ে শপথ নিয়ে যে দেড় বছর ক্ষমতায় আছে, যত ডিসিশন নিচ্ছে সব ইলিগাল, তার বিচার করা লাগবে।
অ্যাবসলিউটলি।
তাহলে you cannot put normal administrative issues into criminal parlance parlance.
দর্শক, আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা আমি যে ক্রিমিনাল অফেন্স একটা জিনিস আপনার সঙ্গে বুঝাতে হবে যে উনি এই ঘটনাটা হয় নিজে শুট করে মারছে অথবা ডিরেক্ট অর্ডার দিয়ে মারছে, এখানে কোনোটাই নেই। অর্থাৎ কমান্ড রেসপন্সিবিলিটি, অর্ডার দিয়ে মারানোর যে যোগ সংযোগ ঘটনা এবং যিনি কমান্ড দিয়েছেন তার সঙ্গে চেন অফ কমান্ড থাকতে হবে, সেটা এখানে নাই, সেটা প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে না। এটা এটা সম্ভব না, হয় না। যদি তাই হয় তাহলে পৃথিবীর যে কোনো পলিটিক্যাল লিডার যে কোনো ধরনের আইনহীনতার জন্য তাদেরকে ক্রিমিনালি রেসপন্সিবল করা হয়। এটা তো আইন কখনোই অনুমোদন করে না। বুঝাতে পারলাম?